একটা অযোগ্য ব্যক্তিকে যদি মানে একটা দায়িত্বের পদে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা ঠিক সেই কাজটাই করছে একই রকম তাদের মধ্যে ভয় কাজ করেছে ভেনিজিউলার ক্ষেত্রে তারা ভেবেছে আমরা যে নিন্দা করবো যদি আবার আমাদেরকে উঠে নিয়ে যায় যদি আমাদেরকে উঠে নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যা তাহলে দরকার নাই আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো কোনো কিছুই হলো না আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি কিছু বললেন না তো না আমি তো বলেছি দুই লাইনে তো বলেছি এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসাবে যে ইউনো সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা সমালোচকদের বিরুদ্ধে কতটা নির্মল ছিল কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্ম ছিল তার বড় উদাহরণ সেগুলো থাকবে নিরজ্জ বেহায়া সরকার ছাড়া আর কেউ এরকম করতে পারে না আর আইন উপদেষ্টা কথা কি বলবো আইন উপদেষ্টা তো হাই খালে হাই খালেদা অনেক কিছু হাই হায়াল্লা খালে অনেক কিছু তার মিম টিম দেখিয়ে দেয় তো ওইগুলো নতুন করে বলতে চাই পৃথিবীতে আটক হয়েছে নোবেল বিজয়ীদের মধ্যে আংসাং সুকি কে সামরিক জানতে আটক কিন্তু নোবেল শান্তি বিজয়ী অশান্তির জন্য জেলে যেতে হয় অশান্তি সৃষ্টির জন্য যেতে হতে পারে দেখেন আমরা সাম্প্রতিক সময় ঘুরে যাওয়া কয়েকটি স্পর্শকাত বিষয় আলোচনা করতে চাই এই বিষয়গুলোর জন্য কথা বলতে আমাদের সঙ্গে এই যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামালের সঙ্গে মাসুদ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমি প্রথমেই যে দুটি বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা জাতীয় বা আন্তর্জাতিক বিষয় জাতীয় ইস্যুটা হচ্ছে আহ বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন গত হয়েছেন প্রয়াত হয়েছেন তার জন্য প্রধান উপদেষ্টা পক্ষ থেকে একটি শোক বার্তা পাঠানো হয়েছে তারেক রহমানের কাছে আমার প্রশ্নটি কেন এতদিন পরে এসে এই শোক বার্তাটি দিতে হলো এর আগে নয় কেন আর আন্তর্জাতিক যে বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে যে ভেনেজুইলিয়ার প্রেসিডেন্ট মাদুরোকে কিডন্যাপ করে নিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প সে বিষয়ে সরকার একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিটা কাছে একটু সেন্টেন্স সেখানে বলা যে বাংলাদেশ বিশ্বাস করে যে দেশগুলোর মধ্যে সব বিরোধের ক্ষেত্রে কূটনীতি এবং সংলাপের সমাধানের পথ পাশাপাশি জাতিসংঘের সমদ ও আন্তর্জাতিক আইনের মূলনীতি মেনে চলার ক্ষেত্রে বাংলাদেশের দৃঢ় প্রতিশ্রুতির কথা বলা হয় বিজ্ঞপ্তিতে এবং উদ্বেগ প্রকাশ করা হয়েছে এই দুটি বিবৃতি একটা শোক বার্তা শোক বিবৃতি আর একটা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে ভেনজুয়েলার ক্ষেত্রে আপনি প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে এই দুটিকে কি হিসেবে দেখছেন কিভাবে মূল্যায়ন করবেন যদি আপনি দুটোকে একসঙ্গে উল্লেখ করলেন তাহলে আপনি দুটোর ক্ষেত্রে আপনি একটা জবাব হতে আশা করেন আমার ধারণা এবং সেই একটা জবাব হলো এই দুটো ঘটনার মাধ্যমে সরকার যে কতটা অকর্মণ্য অযোগ্য তার প্রমাণ তারা এখানে দিয়েছে আমি প্রথমটার ক্ষেত্রে বলি শোক বার্তা বিষয়টা হলে হঠাৎ করে কোথাও কথা হয়েছে আচ্ছা উনি যে মারা গেলেন আমরা তো অফিসিয়াল কোনো শোক দিলাম না এটা আমাদের ভুল হয়ে গেল নাকি এটা কোন ঝামেলা হতে পারে আবার যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে কি আমাদের বিরুদ্ধে ব্যাপারে তারা কি নমনীয় থাকবে একটু দয়ালু থাকবে নাকি থাকবে না এই টেনশনটা ওনাদের বুঝতে পারছে না এবং এই টেনশনে আতঙ্কিত হয়েছেন এবং ভাবছেন যে আর কি করা যায় ঠিক আছে একটা শোক বার্তা দিয়ে মানে একটা অযোগ্য ব্যক্তিকে যদি দায়িত্ব বা মানে দায়িত্বের পথে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা সেই কাজটা করছে একই রকম করেছে তারা ভেবেছে আমরা যে নিন্দা করবো যদি আবার আমাদের নিয়ে তো আরেক সমস্যা তাহলে দরকার নাই আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো কোনো কিছুই হলো না আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি যদি কিছু বললেন না তোর মনে না আমি তো বলেছি দুই লাইনে তো বলেছি দুই লাইনে এর চেয়ে আপনি বলতে পারতেন পারতেন

তারা নাকি বিচার করবি আর এবার তুই কি করস সারা দুনিয়াতে এবং সারা দুনিয়ার যারা শাসক গোষ্ঠী আছে এদের এরাও মানে আমার কাছে মনে হয় এত মেরুদণ্ডহীন কিছুই বলেন আপনি দেখছেন দুই দিনে কোন একটা রাষ্ট্র এটার কোন করছে সেভাবে সরাসরি সবাই পুতু করে সবাই পুতু করে সবাই ভয় পায় যদি আমাকে নিয়ে যায় আমাকে নিয়ে যায় তো এইগুলোর মানে কি এই সমস্ত মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন এবং মানে ঠিক আছে ভেনিজলের প্রেসিডেন্ট কি সমস্যা না সমস্যা ওই দেশের জনগণ দেখবে ভাই আপনি কে একজন বৃদ্ধ উন্মাদ আমি তো ডোনাল্ড ট্রাম্পকে বৃদ্ধ এবং উন্মাদ বলি এই উন্মাদ এক একটা কাজকর্ম করতেছে মানুষের কাছে মানুষ চোখে মুখে দেখাই দিচ্ছে আপনি কত বড় কত বড় মানে এরকম কাজ করছে লজ্জাও পায় না নিয়ে গেল আমি নিয়ে গেলাম তুমি কি করবা করো এটা বলে বেলা সারা দুনিয়াকে হুমকি দিচ্ছে সবাই ওই যে আপনার ওই আমাদের মতো আমাদের গভর্নমেন্টের মতো ওরকম ভাবে বিবৃতি দিবে না এটা উদ্বেগজনক এটা ওইভাবে মীমাংসা হওয়া উচিত আর এবারে তল উচিত অলচিত কথা কে পাত্তা দেয় কেউ পাতা দেয় না কোনো পাত্তা দেয় আমাদের ইন্ডোনেশিয়া কি বললো না বললো অথবা আমাদের বাংলাদেশ কি বললো না বললো এগুলো কি আমেরিকা গড়ে না কিন্তু ভাই যখন দল আমার কথা যখন গনেই না তাহলে ভালো মতো বললে কি হচ্ছে তোমাকে দেশে দিক যেতে কি বলবেন বলার কিছু কিন্তু আপনি তো আপনার বিশ্বাস প্রকাশ করেছেনই এবং আপনার মন্তব্য দিয়েছেন আহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইস্যুতে আমরা দেখলাম যে বিশাল আয়োজন তার যে অন্ত্যেষ্টি ক্রিয়া সেখানে দশ হাজারের বেশি পুলিশ সদস্য নিয়োগ দেয়া হলো আহ নানান ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা আয়োজনের কমতি ছিল না কিন্তু হুট করে সব বার্তাটা এতদিন পরে দেয়া এটা আসলে আমার কাছে কোনো কোনো ক্ষেত্রে আপনি বলেছেন যে মিস্ট্রিয়াস বটে আবার হাস্যকর বটে আর যা যা বলেছেন তো সেটি আমরা শুনলামই আমি আর একটা বিষয় উল্লেখ করতে চাই আপনার সামনে কাছে সেটি হচ্ছে যে দেশে আইনের শাসন নিয়ে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে শুধু প্রশ্ন নয় মানুষ তো উদ্বেগের মধ্যে রয়েছে সুরভি নাম করে একজন মেয়ে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত যিনি আহ পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে গিয়েছিলেন ওইখানে গিয়ে মন্তব্য করেছিলেন যে আমি ফুল নয় স্যান্ডেল নিয়ে এসেছি শ্রদ্ধ জানতে সেই সুরভি গুরুতর অভিযোগে আটক হলেন তার বিরুদ্ধে এই কয় মাসে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ মানে তার চক্রের বিরুদ্ধে তাকে আটক করা হলো তার বিষয়ে আইন উপদেষ্টা বলছেন ব্ল্যাকমেইল মামলা বাণিজ্য প্রতারণার অভিযোগে গ্রেফতার আলোচিত জুলাই যুদ্ধ তাহরিমা জান্নাত সুরভির বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়েছে দ্রুত তার বিষয়ে প্রতিকার পাওয়া যাবে এটি আইন প্রতিষ্ঠা এস আই কে জ্বালিয়ে দেওয়ার ঘটনা তারা নিজেরা স্বীকার করে অধ্যত প্রকাশ করলো তাকেও ছেড়ে দেওয়া হলো আমি এই কারণেই এই বিষয়টাকে উত্থাপন করলাম যেখানে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর তার বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ নেই সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই তিনি প্রায় বাসায় ক্ষতি চলুন আটক করেছেন অধ্যাপক শিবলি রুবায়ত সিকিউরিটি এক্সচেঞ্জ এন্ড কমিশনের চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাত অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে কিন্তু এই যে এক একজন দশ মাস আট মাস এইভাবে আটক রয়েছেন জামিন হচ্ছে না মানে আমরা আইনটাকে কিভাবে ব্যাখ্যা করবো দেখেন এই বিষয়টাই হলো গিয়া মানে দেশে যে কোনো আইনের শাসন নাই এর একটা বড় প্রমাণ আপনি যে যে কটা ঘটনা বললেন সব কটা ঘটনার প্রেক্ষিতে যদি এক কথায় উত্তর দেয় সেটা হবে দেশে কোন আইনের শাসন নাই আইন যারা প্রয়োগ করছে অথবা সরকারে যারা আছে তাদের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই মানে আইন তো সরকার না আইন এবং সরকার তো সমর্থক নয় সরকার হলো আইনকে প্রয়োগ করে প্রয়োগ করে আর এখানে সরকারের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই সরকার মনে করেছে যে এই লোকটা আমার জন্য বিব্রত এই লোকটার কথাবার্তা আমি জবাব আমার কমন পরে না এই যখন প্রশ্ন করে ওই প্রশ্ন আমার কমন পড়ে না কমন না পড়লে উত্তর দিতে পারে না ছোটবেলায় নাই পরীক্ষার খাতা জমা যায় উত্তর দেওয়া কেনি এখন আমাদের এই আনিস সাল যারা সাংবাদিক আছে যে সমস্ত প্রশ্ন করে সে সমস্ত প্রশ্ন আমাদের কমন পড়ে না কিন্তু উত্তর দিতে পারে না এখন উত্তর দিতে না পারলে ওই লোকটা খারাপ অতএব তাকে আপাতত প্রশ্ন করার হাত থেকে দূরে রাখতে হবে তারা জেলে ঢুকাই দেয় আচ্ছা জেলে আপনি ঢুকা মামলা করতেই পারে মামলা নিয়ে আমার আপত্তি নেই মামলা করেন কিন্তু এই মামলায় তাকে কি মামলা করলেন ভাই কি অপরাধে মামলা করলেন তাকে আমি আনিস আনিসালের মামলার পুরো এজাহাজ সরকার পুলিশের যে দিয়েছি সেই এজাহাজ আমি করেছি মানে এমন হাস্যকর এজাহাজ আরেকটা দেখেছিলাম মানে মানে এজাহারের সঙ্গে বাস্তবতা কোনো বিল নাই একজন লোক বলতেছে অভিযোগ করতেছে আনিস আনিসমক নাকি কোন দিন যায় না কোন নিষিদ্ধ পার্টিকে কুশিয়ায় দিছি নিষিদ্ধ পার্টি কোনটা বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ পার্টি কিন্তু দুইটা এখন ছাত্রটি হিজবুল তহানি বাংলাদেশে আর কোন সংগঠন নিষিদ্ধ নয় আওয়ামী লীগ নিষিদ্ধ নয় ভাই আওয়ামী লীগের রাজনৈতিক আপনার লিঙ্ক দেওয়া হয়েছে ওই আমি দেখছি ওখানে সম্পর্কে একটা শব্দ উচ্চ তাহলে কিভাবে উসিয়া গেল বলেন এই সরকার যদি মিনিমাম লজ্জা শরম থাকতো সরকার অথবা বিচার বিভাগ মিনিমাম লজ্জা শরম থাকতো ওই মামলাদের সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায় খালিদ হয়ে যায় আমাদের একটা বিচার বিভাগ আছে তারা তাকে নিয়ে ভিতরে ঢুকাই দিবে ঢুকিয়ে গেল আর এদিকে রাতে মানে কোর্ট বসে যায় মেহেজ হাসান কি মুক্ত করে যে মেহেজ হাসান নিজে বলতেছে যে আমি আগুন দিয়ে পড়াই দিচ্ছি এসআই সে নিজে বলতেছে তাকে রাতে মানে কোর্ট বসে মুক্ত করে এবং কি কি চুক্তিতে মুক্ত করে তারুকের বলতেছে উনি বলতে চেয়েছিলেন উনি বলতে চেয়েছিলেন থানা যারা জনগণ থানা পুড়িয়েছে আমরা সেটাকে থামাতে গেছিলাম এটা বলতে চেয়েছিলেন এটা আমরা কেউ শুনলাম না ওই উকিল শুনলো অথব উকিলের কথা আমার আমাদের বিচারক বিশ্বাস করলো করে তাকে সরকার জামিন দিয়ে দিল এইগুলি আইন এগুলি আইনজীবী এগুলি বিচারক এই দেশে আমরা থাকবো এবং আমাদেরকে মানতে হবে যে আমাদের বিচার ব্যবস্থা ঠিক আছে এটা আমাদের মানতে হবে কার্জনের ঘটনা এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে যে ইউনো সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে কতটা নির্মম ছিল কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মাণ ছিল তার বড় উদাহরণ সেগুলো থাকবে এবং এই উদাহরণ গুলো তারা জিয়ে রাখতেছে তবে তো উচিত ছিল এই রাষ্ট্রের উচিত ছিল যে আনিসালের কাছে কাছে এসে ক্ষমা চাওয়া যে অন্যায় তোমরা আমাকে ক্ষমা করে দাও আর তারা এগুলো এখন চালিয়ে যাচ্ছে কি করবেন এটা বলার কিছু নাই মানে এক নিরজ্জ দেহাই সরকার ছাড়া আর কেউ এরকম করতে পারে না আর আইনি উপদেষ্টার কথা কি বলবো আইনি উপদেষ্টা তো হাই খালে হাই খালে অনেক কিছু খায়াল না খালে অনেক কিছু

কলিমুল্লাহ সাহেবের মামলা রাতের মামলা এক না কলিমুল্লা সাহেবের মামলা এবং ইয়ের মামলা আনিসাল মামলার ধারাও এক না অভিযোগ এক না কর্মকাণ্ড এক না কলিমুল্লাহ সাহেব যে কাজ আমরা যে কারণে আমাদের লোক মনে করি আমাদের ক্লোজ লোক মনে করি আমাদের মতন মনে করি সেটা নৈকিয়া আমাদের সঙ্গে টক শে দেখা হয় আমাদের সঙ্গে বিভিন্ন টক শোধে বসি আমরা আমরা ভাবি কলিমুল্লাহ সাহেব এটাই সেই জন্য ওনার প্রতি আমাদের কিন্তু ওনাকে তো এই মামলায় ধরা হয় নাই তবে এটা বুঝি এর চেয়েও বড় অপরাধে অনেকের বিরুদ্ধে মামলাই হয় না ওনার বিরুদ্ধে হয়েছে এই কারণে এটা বুঝি এটা আকার ইঙ্গিতে বুঝি যে এই কথা বলার কারণে ওনাকে আটকানো হচ্ছে কিন্তু ওনার কিন্তু অন্য একটা মামলা করা হয়েছে তার অনেক আগের মামলা ঘটনা যেটা সেটা নিয়ে আমার আমি ওটা নিয়ে আমি আপনার সঙ্গে মিলাম না ভাই ওটা অন্যায় কারণ ওই মামলাটা আমি সেটাই বলি এটা তো জামিন যোগ্য মামলা এই মামলা তো আমার জামিন অযোগ্য মামলা তা তো নয় যে মামলায় যে জামিন যোগ্য হয় তার জামিন তাকে দেবেন না কেন আর আপনাদের আপনাদের তো মামলাই হয় না রে ভাই সন্ত্রাস আপনি কি অপরাধ করছেন বলেন তো

নোবেল বিজয়ী মধ্যে সামরিক জানতে আটক করছে কিন্তু নোবেল শান্তি বিজয়ী অশান্তির জন্য জেলে যেতে হয় অশান্তি সৃষ্টির জন্য যা কিছু করতেছেন দেশে দেশের জন্য অশান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষকে কথা বলতে দিবে না আবার বলে যে আপনার প্রাণ ফুলে মন খুলে সমালোচনা করুন মন খুলে সমালোচনা করতে যেতে সহ্য করতে ভাই না কেন কি কারণে তুমি নিয়ে গেলামকে কি কারণে নিয়ে কথা বলার কারণে

বিবেকবান মানুষের মতো বাঁচবেন কিনা সেটি হলো ইম্পর্টেন্ট কথা কাজে ওইগুলি হিসাব করি না ভাই ওইগুলি বলে লাভ নিঃসন্দেহে তাই যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উঠছে বা আদালত বিচারে কথা উঠলো তখন সেই অবস্থার মধ্যে দিয়ে আসলে যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেই নির্বাচন কিভাবে সম্ভব একটা সুষ্ঠু সুন্দর বা ঐতিহাসিক ইউনি যদি বলছেন বারবার কথা কথা বলেন যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় প্রবেশ করেছি আমরা একটা ঐতিহাসিক নির্বাচন দেবো এবং যেই ফ্যাসিস্ট শক্তি বারবার ফ্যাসিস্ট গুলো অভিহিত করা হচ্ছে আওয়ামী লীগকে সেই ফ্যাসিস্টদের ভোটারদের দিকে তাকিয়ে আছে এখন এখন যারা রাজনৈতিক মঞ্চে রয়েছে সেই রাজনৈতিক দলগুলো জামাত ফেলেছে তাদের কোনো কোনো নেতা যে আওয়ামী লীগ থেকে যারা জামাতে জামা করবে তাদের দায় দায়িত্ব সব জামাতের আপনি কি বলবেন এখানে হ্যাঁ সব তো ব্যবস্থা নেবে তারপরে ভোট করা ভোট তো পাবে না শেষ পর্যন্ত ভোট দেবে না আমার সন্দেহ আছে কারণ একটা সময় ছিল একটা ইকুয়েশন ছিল যে আওয়ামী লীগের আপনার গত অগাস্টের পর থেকে গত বছরের নানা জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগের লোকদের উপর নানা ধরনের টর্চার হয়েছে চাঁদাবাজি হয়েছে মিথ্যা মামলা হয়েছে এবং এগুলোর পেছনে ছিল বেসিক্যালি বিএনপি লোকজন সেই বিবেচনায় ওই সমস্ত জায়গায় অনেক জায়গায় জামাতের লোকজন আওয়ামী লীগের লোকজনকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে এটা সত্য দর্শন কোনো উপায় নাই কিন্তু সেই কারণে অনেকে ভেবেছিল জামাতের প্রতিবাদে আওয়ামী লীগের এক ধরনের কাজ করলে করতেও পারে এ ধরনের ধারণা মানুষের মধ্যে হয়েছে আমার মধ্যে হয়েছে কিন্তু জামাত যে ব্লান্ডারটা করেছে সেটা হলো তারা এনসিপির সঙ্গে জোট করে ওই আওয়ামী লীগের যা দুই একটা ভোট তাদের পাওয়ার একটা সম্ভাবনা ছিল ওইটা হারাবে হয় এইটা হবে যে আওয়ামী লীগ তো এনসিপি খেপারে ভাই আওয়ামী লীগের যে রাজনীতিটাকে স্থগিত করা হয়েছে কে করছে এনসিপি করছে তো সেই কারণে এনসিপি যে জোটে আছে সেই জোটকে আওয়ামী লীগ ভোট দেবে মাথা খারাপ অফিসে মাথা খারাপ অফিসে তো জামাত আওয়ামী লীগে যে দুই একটা ভোট পাইতো যেটা এনসিপির সঙ্গে কই না তারা সারা এখন আপনি বলবেন যে এই ইকুয়েশন কেসিপি জামাত বুঝে না বুঝে জামাতের সমস্যাটা কিছু জানেন জামাত দেখছে যতই দিন যায় একাত্তর তো তারা ছাড়ে না সে যতই কে কে যায় বছর আঠার না যে কাঠালে আঠাশ সারানোর জন্য লোকে সরিষার তেল ব্যবহার করে এখন জামাত মনে করেছিল যে এনসিপি হয়তো তাদের জন্য সরিষার তেল হিসেবে ব্যবহৃত হতে পারে তারা হয়তো ওই বলতে পারবে যে একাত্তর না চব্বিশে ভূমিকা একাত্তরের বিকল্প হিসেবে চব্বিশ নিয়ে কিন্তু একাত্তরে বিগুন বছর চব্বিশ না এটা তো এই দেশের জনগণ অনেক আগেই রায় দিয়ে দিছে মাঝখান থেকে কি হয়েছে জামাতো ভোটের যে ইকুয়েশন তারা করেছিল ওটা যেমন মিস করবে তেমনি তেমনি এনসিপির যে রাজনৈতিক যে সম্ভাবনা ছিল সেটা একদম ধুলির সাথে হয়ে গেছে কাজে এই জোট হলো আমার মনে হয় সবচেয়ে আত্মঘাতী জোট এই জামাতের সঙ্গে এনসিপি মিলনটা এই মিলনে কিছু হবে না এই মিলনে কিছু তদন্ত হবে না আমরা শেষ করবো আরেকটি প্রশ্নের উত্তর নিয়ে আপনার কাছ থেকে নানান ধরনের জরিপ পরিচালিত হচ্ছে জরিপে বিএনপি লীগ জামাত হাত হাডি লড়া হবে জামাত কোথাও কোথাও তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উঠে আসতে পারে আরো বরং পরে আবার কোথাও কোথাও অনেক বেশি ফারাক আমি যদি দুই তিনটে ছোট্ট উদাহরণ দিই প্রথম কত কয়েকদিন আগে একটি আহ জরিপ করলো যেটি নিয়ে সমালোচনা অনেক বেশি হয়েছে আপনি আমি আমরা অনেকেই করেছি সেখানে ভালো হচ্ছে যে ছেষট্টি শতাংশ উত্তরদাতা বলছেন বিএনপি জয়লাভ করবে আর ছাব্বিশ শতাংশ বলছে জামাত ইসলাম ওকে ফাইন এর মধ্যে আরেকটি আমি একটু আগেই দেখলাম আরেকটি প্রতিষ্ঠান বলেছে সত্তর শতাংশ মানুষ মনে করে বিএনপি যুদ্ধ জিতবে আবার বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার বিওয়াইএলসি তারা বলছে যে বিএনপি বিশ শতাংশ মানুষ বলছে বিএনপি জিতবে আর সতেরো শতাংশ মানুষ বলছে জামাত যুদ্ধ মানে এখানে মাত্র তিন শতাংশ মানে হাড্ডি হাড্ডি লড়াই এই জরিপ গুলো থেকে আসলে আমরা কি পাই কি পেতে সব শেষের জরিপে কবে হয়েছে বিশ আর সতেরো বিশ আর সতেরো এটা মোটামুটি পঁচিশ ত্রিশ দিন আগে এটা নিয়ে ডেভিড বার্মা নিজেও একটি আর্টিকে লিখেছে এটি বিশ পঁচিশ দিন আগে আর এর মধ্যে প্রথমত করেছে আর খানিক আগে আমি একটা দেখলাম সেটি হচ্ছে যে সংগঠন ইএসডি নামে একটি একটি বেসরকারি সংস্থা তারা সোমবার বিকালে এটি

মানে জরিপের বিশ্বাসযোগ্যের জরিপকে ভোট দিবে এবং তারা বলতেছে এই জরিপ তারা যে ফিজিক্যালি জিজ্ঞাসা করছে ভাই আপনি কারে ভোট দিবেন বাংলাদেশের ভাই আমি মানে আপনার কি বলবো দুই হাজার ছিয়ানব্বই সাল থেকে ভোটের কি করি আপনার কি বলে রিপোর্টিং করি ইলেকশন রিপোর্টিং আমি ছিয়ানব্বই সাল থেকে আমি যে চাকরি করতাম তারা আমাকে ইলেকশনের আগে এক দুই মাস ঢাকার বাইরে পাঠিয়ে রাখছে সরাসরি তুমি ঢাকার বাইরে যাও করো আমি পর্যন্ত কোথাও পাই নাই যে কাকে ভোট দিবেন এই কথাটা বলছি বাঙালিরা বলে না যদি সরকারের ভোট দেয় তখন বলে দেখি কি হয় সরকার তো ভালো ভাই বলে আর আমি বিএনপি আমি আওয়ামী লীগের ইম্পসিবল তারা বলে না আপনি আপনার জিজ্ঞাসা করে দেখেন আপনার বউ বলবে না দিমুনি বলবে দি আমার বর্তমানে বমু কেন এগুলি

বাংলাদেশের জামাত এবং বিএনপির এখন যে অবস্থা আমি যতটুকু বুঝি এটা সতেরো আর সত্তর না রে ভাই সতেরো এবং যায় কিন্তু তারপরেও কথা এখন যেগুলো হচ্ছে এগুলো আসলে বিএনপি কে খুশি করার জন্য হচ্ছে এই জরিপের প্রতিষ্ঠানগুলো পরবর্তী সময় যে বিএনপি কে বলবে যে আমরা তো আপনাকে সত্তর পার্সেন্ট জিতাই দিয়েছিলাম করছিলাম এখন আমাদের একটা কাজ মাস দেন দুই তিন কোটি টাকা পাঁচ ছয় কোটি একশো কোটি টাকা কাজ দেন আমাদেরকে আমরা করি মূলত এই ধানদার ভাই এগুলো আর কিচ্ছু না অনেক ধন্যবাদ আপনাকে দর্শক ভালো থাকুন আপনারা সঙ্গে বাস্তব আপনি ভালো থাকুন অবশ্যই অবশ্যই নিরাপদে থাকুন যেহেতু আপনি এখন সবে ধান নীলমণিদের মানে দুইজনে একজন আপনাকে নিরাপদে থাকতে হবে আপনি যতই কেয়ার করুন আর ব্যায়াম কেয়ার করুন যেটাই হোক দেখা ভালো থাকুন আপনি আল্লাহ হাফিজ